যে মেয়ে স্বামীর প্রতি যত কম এডিক্টেড, সে হয়তো তত বেশি সুখী। যত কম অ্যাটাচমেন্ট, তত কম মিস করা, তার জন্য মন কম আনচান করা। সে বাড়িতে দেরিতে আসলেও মন উদাস হবে না। মনে হয় মানসিকভাবে ভালো থাকতে চাইলে স্বামীর প্রতি টানটা একটু কমিয়ে নেওয়াই ভালো। তার অনুপস্থিতিতে ভালো থাকার অভ্যাস করে নেওয়া ভালো। সে কোন মেয়ের সাথে হেসে কথা বলল, কোন মেয়ের আইডি সার্চ করলো, এসব নিয়ে মাথা না ঘামানোই ভালো। যারা এমন করে তারা ভালো থাকে না। আর স্বামীকে ছাড়া যাদের সময় কাটে না, সারাক্ষণ মিস করে অপেক্ষায় থাকে, অন্য নারীর ছায়াও সহ্য করতে পারে না, তারাই সব থেকে বেশি কষ্ট পায়। মানসিক স্বস্তি পেতে হয়তো স্বার্থপর হয়ে যাওয়াই ভালো। হ্যাঁ, তখন আবার ওরা বলে উঠবে, অজুহাত দেবে, আমার বউ আমাকে কেয়ার করে না।